আমাদের এই যে গোডাউনে দেখেন ভাই লক্ষ লক্ষ থ্রি পিস ভাই, বুঝছেন, সব ঈদ কালেকশন ভাই, বুঝছেন, সব ঈদ ভর্তি কালেকশন ভাই, সব ঈদের জন্য কালেকশন ভাই। এই যে পেডি পেডি মাল আসে ভাই, বুঝছেন, এই যে পেডির পেডি মাল ভাই, বুঝছেন, এক একটা 80 পিস করে ভাই।
ওরে ভাই,
460 টাকার বুটিক দেবো ভাই, এই যে মাত্র 150 টাকা। এই জায়গায় আমাদের কালেকশন গুলো সব কাটিং হইতেছে ভাই, বুঝছেন।
কাটিং হচ্ছে।
হ্যাঁ, সবগুলো মাল আমাদের এইভাবে কাটিং হয়। দেখেন কারখানা থেকে আমাদের মালগুলো এসে এইভাবে বাস হবে, বুঝছেন, এইভাবে বাস হয়ে পরে গোডাউনে যায়। এটা হচ্ছে ভাই ঈদের নতুন ডিজাইন ভাই, বুঝছেন, এটা নতুন ডিজাইন। আমাদের প্রতি টাকার ডিজাইনে পাস হইতেছে। দেন কেউ যদি এক কালারে 100 পিস চায় 100 পিসও দিতে পারবো, কেউ যদি এক এক ডিজাইনে 200 400 500 পিস চায় তাও আমরা দিতে পারবো। গোডাউন ভাই এরকম আমাদের 5টা 6টা গোডাউন আছে ভাই, বুঝছেন।
হুম
যে কোনো আপু পড়ুক না কেন পরির মতো লাগবে। এটা হচ্ছে মেকআপ ছাড়াই সুন্দর লাগবে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, সামনে 2025 সালে ঈদ উপলক্ষে তো চমৎকার চমৎকার কালেকশন করে ভাই।
ভাই 25 সালের 900 টাকার ডিজিটাল দেবো মাত্র 300 টাকা ভাই, নাম মাত্র দামে ভাই।
হ্যাঁ, 300 টাকা। ওরে ভাই,
কালেকশন দেখেন, এইসব কালেকশন দেখলে ভাই যদি টাকা না থাকে কিস্তি তুলে ভাই মাল নিয়ে ব্যবসা করবো ভাই, বুঝছেন।
হুম হুম আচ্ছা, ওরে ভাই,
এখানে যে জামা দেখলে ক্রাশ খাইতে হবে ভাই, বুঝছেন। গলাতে যেটাতে ভাই 200, এই যে এটাতে ভাই 100, এটাতে ভাই 50।
100।
এটা হচ্ছে বোম্বে কালামকারী, এই যে জি ভাই এটা কাজ করে।
ওরে ভাই, বোম্বে কালাম করে দেখেন।
এই যে দেখেন, যারা একটু আনকমন ব্র্যান্ডের ইউনিক কিছু নিতে চান তাদের জন্য হচ্ছে কালেকশন।
হুম
এই 850 টাকা থ্রি পিস দিন ভাই মাত্র 500 টাকার কাছ থেকে নিয়ে যদি কেউ পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা না করতে পারে তার মতো অবাক আর কেউ নেই।
হুম ওরে ভাই, ওরে ভাই, হুম
দেখেন জমজম ডিজিটাল যার পাকিস্তানি মাল ভাই, যত হেলদি আপু হোক অথবা যত লম্বা হোক, বিনগো এলিয়ন যদি হয় এটা গোল জামা বানাইতে পারো।
হুম আচ্ছা,
আমাদের জামা নিয়ে কিভাবে ডাবল রেটে বিক্রি করবেন ওই আইডিয়া আমরা দিয়ে দেবো। 460 টাকা থ্রি পিস মাত্র 150 টাকা।
100।
কি কোয়ালিটি আছে, এটা হচ্ছে বিবেকের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, ফেব্রিক্স দেখেন ভাই, ঠিক আছে।
ওয়াও ভাই, হুম
আমার কোয়ালিটি দেখে ভাই আপনার ব্যবসা মানে টাকা দিতে এইসব কালেকশন পড়লে ভাই কোন আপু নেকলেস লাগবে না ভাই, নেকলেস ছাড়াই সুন্দর দেখা যাবে।
হুম কি করে এই যে দেখেন কালেকশন, ওরে ভাই, হুম হুম
এই যে কালেকশনটা দেখেন, ভালো কোয়ালিটি, ঈদের ভিতরে ভালো কোয়ালিটির ব্যবসা করতে চেয়েছেন তাদের জন্য হচ্ছে কালেকশন গুলো। আজকে 50 টাকা ডিসকাউন্ট দিন, 1250 টাকা ভাই। এটা দেখেন ভাই মাত্র 250 টাকা ভাই।
1200। ওরে ভাই,
500 টাকার জয়পুরি মাত্র 300 টাকা ভাই। এই যে 500 টাকার এমব্রয়ডারি মাত্র 300, ডিজিটাল আরি ভাই, এটা আমরা দিচ্ছি ভাই যে মাত্র 450 টাকা।
450 টাকা,
450 টাকার বুটিক্স মাত্র 450 টাকা ভাই।
450 টাকা। ওরে বারিশ রে, এই যে বারিশ দেখেন।
এই যে দেখেন, এই যে।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আলহামদুলিল্লাহ ভাই, সামনে 2025 সালে ঈদ উপলক্ষে তো চমৎকার চমৎকার কালেকশন করে ভাই।
ভাই। 25 সালের বিশাল ধামাকা ভাই, বিশাল ধামাকা।
আচ্ছা,
460 টাকার বুটিক্স মাত্র 150 টাকা ভাই।
কি হয়েছে ভাই?
ভাই 460 টাকার বুটিক্স দেবো ভাই, এই যে মাত্র 150 টাকা ভাই, 150 টাকা।
150 টাকা ভাই।
সাথে ঈদ ধামাকা ভাই, 10,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা
10,000 টাকার মাল নেবেন ঈদ ধামাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলায় হোম ডেলিভারি ভাই।
আচ্ছা ভাই, সব পেটি পেটি নাকি ভাই এগুলো ভাই?
সব পেটি পেটি ভাই, বুঝছেন, সব অফার থাকবো ভাই, অফার।
আচ্ছা
তাছাড়া ভাই পিসে আজকে 200-300 টাকার মতো ডিসকাউন্ট থাকবো ভাই। ভাই আজকে ভাই এই যে এই দেখেন ভাই 900 টাকার ডিজিটাল দেবো মাত্র 300 টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ, 300 টাকা ভাই,
আজকে ভিডিওতে ভাই আরো 10 টাকা ছাড়, 290 টাকা।
290 টাকা ভাই।
900 টাকা থ্রি পিস 290 টাকা। তাছাড়া ভাই এটাতে ভাই 200, এই যে এটাতে ভাই 100, এটাতে ভাই 50, 50, এই যে এগুলো ভাই সব 50 ভাই, 50।
আচ্ছা, 100। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো 150 ভাই, 150 যা দেখতেছেন সবগুলোতে আজকে ডিসকাউন্ট থাকবো ভাই, 150, 200, 300 করে ডিসকাউন্ট থাকবো ভাই।
150। আচ্ছা,
400 ভাই, সব
460 টাকা, 460 টাকা থ্রি পিস,
ভাই 100, 460 টাকা থ্রি পিস মাত্র 150 টাকা সাথে ভাই।
150 টাকা ভাই।
হয় এই যে দেখেন এগুলো সব অফার দেবো ভাই, সব অফার, সব অফার ডিজাইন।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আচ্ছা, নাম মাত্র দামে ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট ভাই, জর্জেট মাত্র নাম মাত্র দামে দেবো ভাই, নাম মাত্র দামে দেবো আজকে। ধৈর্য সহকারে ফুল ভিডিও এই যে জর্জেট সব কালারে কালার ভাই, যে সব সেটিং ভাই, বুঝছেন, সব সেটিং উড়া দূরে অফার থাকবো ভাই।
হুম হুম হুম
ধৈর্য সহকারে আজকে ফুল ভিডিও দেখতে হবে ভাই।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলুন তো আপনাদের ভাই।
আজকে যা অফার দেবো ভাই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 নিচতলায় 6 নম্বর গলি 91 নম্বর দোকান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভাই ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই।
ফার্স্টে ভাই কম দাম থেকে শুরু করবো ভাই, বুঝছেন। এই যে এটা দিচ্ছি ভাই আজকে ঈদ ধামাকা ভাই, স্পেশাল অফার, 450 টাকার বুটিক্স মাত্র 150 টাকা ভাই, 150 টাকা ভাই।
150 টাকা ভাই।
450 টাকার বুটিক্স মাত্র 150 টাকা, সাথে 10,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাই নাকি ভাই?
জি ভাই ফ্রি। শুধু এটা হচ্ছিল জানুয়ারির অফার ভাই।
হুম
এই যে এটা দেখেন ভাই, মাত্র 250 টাকা ভাই, মাত্র 250, মাত্র 250 টাকা ভাই।
হুম ওরে ভাই, হ্যাঁ ভাই, 250 টাকা। আচ্ছা,
এই যে ওনাটা দেখেন, ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা,
হুম
এই যে এটা হচ্ছে মাত্র 250 টাকা ভাই, সাথে 100% রং কস গ্যারান্টি, 6 মাস থাকতেছে আপনার এক্সচেঞ্জের সুবিধা। 6 মাসের ভিতরে বিক্রি না করতে পারলে যে কোনো সমস্যা আপনার এক্সচেঞ্জের অপশন আছে ভাই। জি ভাই, এই যে ডিজিটাল দেবো ভাই, এই যে ডিজিটাল ভাই, ডিজিটালটা দেখেন ভাই, ঠিক আছে, আনকমন একটা ডিজাইন।
আচ্ছা, ওরে ভাই, হুম
এটা দিচ্ছি ভাই মাত্র আপনার 900 টাকার থ্রি পিস দেবো আজকে মাত্র ভাই 290 টাকা ভাই, মাত্র 290 টাকা।
290 টাকা।
এই যে ওনাটা দেখেন, ঠিক আছে, এই যে ওনাটা ডিজিটাল প্রিন্ট ভাই, 100% রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা যে ভাই চলতেছে না আপনার ই করতে ওই ক্ষেত্রে এক্সচেঞ্জ অপশন আছে।
হুম মাশাল্লাহ। হুম আচ্ছা,
আজকে ভাই সব দামাকা থাকবো ভাই, দামাকা। এই যে দেখেন 500 টাকার জয়পুরি দিব আজকে মাত্র 300 টাকা ভাই, 500 টাকার জয়পুরি মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা।
হুম হুম 300 টাকা। হ্যাঁ ভাই।
সাথে হচ্ছিল আপনার ডিজিটাল প্রিন্টার, এই যে ওন্নাটা দেখাই দিই, ওন্নাটা একুরেট 2.5 বর, এই যে ওন্নাটা একুরেট 2.5 বরের 5 হাতের নামাজ ওন্না ভাই, 100% রং কস গ্যারান্টি, কোয়ালিটি ফুল।
আচ্ছা, হুম হুম
আজকে ভাই 500 টাকার এম্ব্রয়ডারি মাত্র 350 টাকা ভাই।
হুম 350 টাকা।
জি ভাই 350 টাকা। একটা জামা দেখাই, এই যে 500 টাকার এমব্রয়ডারি মাত্র 350 টাকা ভাই। আজকে পিসে 200, 300, 150 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবো ভাই, বুঝতে পারছেন?
মাশাল্লাহ, কালেকশন দেখছেন? হুম
আমরা যে রেট দেবো, যে আজকে আমাদের রেটে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন ভাই, এরকম একটা রেট দেবো ভাই।
হুম
এই যে দেখেন ক্লাসিক লোন ভাই, ডিজিটাল ক্লাসিক লোন,
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন।
ডিজিটাল ক্লাসিক লোন দিচ্ছি ভাই মাত্র 380 টাকা ভাই, 380 টাকা।
হুম হুম
মালহা ডিজাইনের 5D printer classic দিচ্ছি মাত্র 380 টাকা ভাই, মাত্র 380 টাকা।
380 টাকা ভাই।
সাথে 100% রং কস গ্যারান্টি, যেই কোনো সমস্যা আপনার এক্সচেঞ্জের সুযোগ আছে।
হুম
এই যে দেখেন আরি, ডিজিটাল আরি ভাই,
হুম
ডিজিটাল আরি, যেরকম বডিতে এটা সামনের পিসের ব্যাক পার্ট আপনার অল ওভার কাজ হইব।
ওরে ভাই, হুম
ওনাটা আছে একুরেট 2.5 বরের 5 হাত নাই ভাই, মাত্র দিচ্ছি 400 টাকা।
হুম 400।
জি জি 400, সামনে পিছে এটা অল ওভার কাজ হবে, ওনাতে আরি কাজ হবে, মাত্র 400 ভাই। এই সপ্তাহের ডিজাইন ভাই বুঝছেন, ভাইরাল ডিজাইন কালামকারী, যেটা বলে যে মার্কেটে 500 550 টাকা বিক্রি হচ্ছে, এটা আমরা দিচ্ছি ভাই যে মাত্র 450 টাকা।
আচ্ছা, হুম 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 450 টাকা।
450 টাকা ভাই। যে বডিতে দেখেন একদম আপডেট যে টপ ক্লাসিকের ডিজাইনগুলো, ওগুলো দিচ্ছি মাত্র 450 টাকা ভাই।
হুম হুম
ওনাটা দেখেন, জি জি ওনাটা দেখেন একুরেট সুতির ভিতরে, 100% রং কস গ্যারান্টি আছে, কোয়ালিটি ফুল, মাত্র 450 টাকা ভাই, 450।
450 টাকা। হ্যাঁ, হুম হুম 450 টাকা।
আজকে ঈদ ধামাকা থাকবো ভাই বুঝছেন, ঈদ ধামাকা 850 টাকার বুটিক্স দিব ভাই মাত্র 450 টাকা ভাই।
হুম তাই নাকি রে ভাই?
850 টাকার বুটিক্স মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকা।
450 টাকা। হ্যাঁ, হুম
100% রং কস গ্যারান্টি, জামা ওড়না দুইটাতে সিকুয়েন্সের আপনার পিটানো কাজ থাকবো। এই যে ওড়নাটা
ওরে ভাই, হুম 450 টাকা।
দেখেন, এই যে ওড়নাটা মাত্র দিচ্ছি 450 টাকা ভাই, 400।
হ্যাঁ ভাই,
ডিজিটাল প্রিন্টের আরে মাত্র 500 টাকা ভাই।
500 টাকা, তাই না ভাই?
জি জি 500 টাকা। জামাতেও কাজ করাইবো, ওড়নাতেও কাজ করাইবো। ওড়না জি জি মাত্র এই যে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করুন ভাই।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য দেখেন দর্শক দেখেন। ও হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট ভাই, 100% রং কস গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট। তারপরে এটা হচ্ছে পাকিস্তানি গুল আহমেদ ভাই।
হুম
আজকে ভিডিওতে স্পেশাল ধামাকা থাকবে যে 850 টাকা যেটা বিক্রি হইতেছে, আজকে এই 850 টাকা থ্রি পিস দিন ভাই মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
হুম 500 টাকা, তাই না ভাই? আচ্ছা,
850 টাকা থ্রি পিস মাত্র 500 টাকা। তারপর ভাই এই যে এটা হচ্ছিল প্যাডেল ভাই, প্যাডেলের ভিতরে, হ্যাঁ এই যে প্যাডেলের ভিতরে মাত্র 500।
মাশাআল্লাহ। হুম প্যাডেল। ওরে ভাই, 500।
জি ভাই মাত্র 500 টাকা। তারপরে ওড়নাটা দেখাই দেই, এটা হচ্ছে প্যাডেলের ভিতরে আপনার 100% রং কেস গ্যারান্টি, পিউ সুতি।
হুম প্রিয় সুতি।
জি ভাই পিউ সুতি। এই যে ওড়নাটা একুরেট 2.5 বরের 5 হাত ওড়না দিচ্ছি ভাই মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
হুম 500 টাকা।
যারা আরেকটু ভালো কোয়ালিটির ভিতরে নিতে চান, এই যে এটা হচ্ছিল বোম্বে কালামকারী, বুঝতে পারছেন?
বোম্বে কালামকারী। হ্যাঁ ভাই, ওরে ভাই, বোম্বে কালামকারী দেখেন।
জি ভাই এটা হচ্ছে বোম্বে কালামকারী। এই যে জি ভাই এটা হচ্ছিল পিওর সুতির ভিতরে ফেব্রিক্স, এটা আরেকটু ভালো, যেরকম গর্জিয়াস ফ্রন্ট পার্ট এরকম হচ্ছিল ব্যাক পার্ট, সালোয়ারটা হচ্ছে একুরেট 2.5 গজ, আর ওড়নাটা হবো 2.5 বরের 5 হাত ওড়না।
হুম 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 আর একবারে 500 না। হ্যাঁ,
জি জি ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা হচ্ছে যে 2.5 বরের 5 হাত ওড়না। আজকে এই জামাটা দিচ্ছি ভাই মাত্র আপনার 550 টাকা, 550 টাকা ভাই।
550 টাকা। খুচরা বাজারে কত বিক্রি হয় এগুলো?
এটা মিনিমাম 800-900 টাকা বিক্রি করবো, পিসে 300-400 টাকা বিক্রি করতে পারবো।
হুম আচ্ছা,
আমাদের জামা নিয়ে কিভাবে ডাবল রেটে বিক্রি করবেন ওই আইডিয়া আমরা দিয়ে দেবো।
হুম বাড়ি।
বারিজি ভাই, জি ভাই ডিজিটাল প্রিন্টের বারিজি, এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র আপনার 550 টাকা।
হুম 550 টাকা।
জি ভাই 550 টাকা। এই যে ওনাটা দেখাই দিই, সবগুলো আপনার একুরেট 2.5 বরের 5 হাত ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে রং কস গ্যারান্টি, মাত্র হচ্ছে 550 টাকা।
হুম
ভাই আজকে আমরা একটা ঈদের কালেকশন দেখাবো, ঈদের ভাইরাল কালেকশন ভাই, যে কোনো আপু দেখলে চোখ কপালে উঠবো ভাই, বুঝছেন?
তাই নাকি ভাই?
যারা ব্যবসা করতেছে অথবা করবো তাদের রিকোয়েস্টে বলবো যে এক পিস জামা নেন, ইনশাল্লাহ নিয়ে যদি আপনি ডাবল রেটে বিক্রি না করতে পারেন টাকা ফেরত দিন।
হুম হুম
অল ওভার আরি ভাই, এটা যেমন ফ্রন্ট পার্টে কাজ করা থাকবো, এই যে ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ করা থাকবো।
হুম হুম হুম
অল ওভার আরি ডিজিটাল প্রিন্টের পূর্বে রেট ছিল 1150 টাকা, আজকে অর্ধেক দামে দিব ভাই।
হুম হুম
1150 টাকার আরি দিব ভাই মাত্র 550 টাকা ভাই, 550 টাকা।
550 টাকা।
এটা হচ্ছে ইন্ডিয়ান আরিটা, অনেকে এটা শ্রেয়া বলে আবেজাবি বলে বিক্রি করতেছে 1100-1200 টাকা হোলসেল ভাই।
হুম হুম হুম
আজকে আমরা হোলসেল দিচ্ছি ভাই অর্ধেক দামে। এই যে দেখেন ওড়নাটা মাত্র ভাই 550 টাকা ভাই, 550 টাকা।
হুম 550 টাকা।
সাথে আরো আছে ভাই, যে এটাও ভাই অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করতেছে ভাই 1100-1200 টাকা, আজকে আমরা নাম মাত্র দামে দিব ভাই,
হুম হুম না মাত্র দামে ভাই।
নাম মাত্র দামে ভাই।
ওরে ভাই,
কালেকশন দেখেন, এইসব কালেকশন দেখলে ভাই যদি টাকা না থাকে কিস্তি তুলে ভাই মাল নিয়ে ব্যবসা করবো ভাই, বুঝছেন?
হুম হুম
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই থ্রি পিসের সিজন ভাই, বুঝছেন, সিজন।
মাশাআল্লাহ। হুম
আর এখন যদি কেউ কোনো মাল স্টক করেন, কারো কাছে 5000, 10,000, 20,000 টাকা যাই মাল আছে কিনে স্টক করে রাখেন, ইনশাল্লাহ কিনে লাভবান করতে পারবেন, বিক্রি করে লাভ করতে পারবেন ভাই।
ভাই দিন এখন যাবে দাম বাড়বে ভাই থ্রি পিস, ঠিক আছে?
দিন যায় বার দাম বাড়বো ভাই। যারা ব্যবসা করতেছেন অথবা করেন করবেন তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ দয়া করে আপনারা এখন মাল কিনলে পিসে 50 টাকা 100 টাকা কম পাবেন ভাই।
ওনাটা দেখেন ভাই। হুম ও হুম
আমাদের স্টকে ছিল 1100 মাল 550-এ দিচ্ছি, এমনও আপনার সময় আসবো যে আপনার 600 700 টাকা আপনার পাইকারি কিনে নিতে হবো, তাও পাবেন না ভাই, বুঝছেন?
ইনশাল্লাহ। হুম
তারপরে যে ভাই সিকুয়েন্সের ভিতরে ভাই, বুঝছেন, সিকুয়েন্সের ভিতরে গর্জিয়াস কাজ করে।
এই যে দেখেন।
এই যে দেখেন, যারা একটু আনকমন ব্র্যান্ডের ইউনিক কিছু নিতে চান তাদের জন্য হচ্ছে কালেকশনটা।
হুম
এটা হচ্ছিল ফুল বডিতে আপনার পিটালও কাজ করা থাকবে, ওনাটা থাকবে একুরেট 2.5 বরের 5 হাত না।
হুম আয়াত বড়। হ্যাঁ ভাই
জি, এই যে 2.5 বরের 5 হাত না সুতির ভিতরে, এটা দিচ্ছি ভাই আমরা মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা মাত্র।
আমাদের প্রতিটা কাপড়ের প্রতিটা কোয়ালিটি 100% কোয়ালিটিফুল এবং রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা হুম
তারপরে হচ্ছিল যে বুটিক্সের ভিতরে, জি জি, বুটিক্সের ভিতরে প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার।
বুটিক্সের ভিতরে
আমাদের সাথে কি কি কোয়ালিটি আছে আমরা একটু জাস্ট আইডিয়া দিতেছি। এই বুটিক্স দিচ্ছি ভাই মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, ঠিক আছে।
650 টাকা করে ভাই। মাশাআল্লাহ।
এটা ফুল বডিতে কাজ হবো, আবার কেউ যদি গলাতে নিচে কাজ চায় ওইটাও আছে, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন, এটার ওড়নাটা দেখাই দিই। এটার ওড়নাটা হচ্ছে 12 হাত শাড়ি ভাই, বুঝছেন? এই যে একুরেট 2.5 বরের পুরা 12 হাত শাড়ির ওড়না দিচ্ছি ভাই মাত্র মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা করে।
তারপরে এটা হচ্ছে ভাই হোয়াইট ডায়মন্ড ভাই, বুঝছেন, হোয়াইট ডায়মন্ড, জি এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড, যে কোনো আপু পরুক না কেন পরির মতো লাগবে।
হুম what diamond. হ্যাঁ হুম
এটা হচ্ছে মেকআপ ছাড়াই সুন্দর লাগবে ভাই, বুঝছেন।
হুম
এই কালেকশন গুলো পার্টি ড্রেস ভাই, যত লাইটিং এ যাবো তত শাইনিং করবো, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা ভাই।
650 টাকা।
আসলে ভাই কালেকশন কত আছে ভাই, একটা একটা করে দেখালেও ঘন্টার পর ঘন্টা দেখাইতে পারবো না, জাস্ট একটু আইডিয়া দেই।
হুম
আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে আসতে না পারলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মানে নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
ওরে ভাই কালেকশন কি ভাই দেখেন।
মাত্র 700 টাকা ভাই, মাত্র 700 টাকা, তাও বিন সাইজ ভাই, বিন সাইজ, গলাতেও কাজ হবো নিচেও কাজ হবো, মাত্র 700 ভাই, মাত্র 700 টাকা, সীমিত সময়ের জন্য ভাই, বুঝছেন।
হুম হুম মাশাআল্লাহ। হুম
তারপর 10,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই সুযোগে যদি কেউ ব্যবসা না করতে পারে ভাই, আর কেউ পারবো না ভাই।
আচ্ছা
এটা দিচ্ছি ভাই মাত্র আপনার 700 টাকা। তার জি ভাই 700 টাকা।
700 টাকা।
এটা হচ্ছে পাকিজা ভাই, এই যে পাকিজার পাকিস্তানি মাল ভাই।
মাশাল্লাহ। পাকিজা। ওরে ভাই।
যত হেলদি আপু হোক অথবা যত লম্বা হোক, বিনগো এলিয়ন যদি হয়, এটা গোল জামা বানাইতে পারবো ভাই, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে বডিটা, যে সেলোয়ারটা আছে ম্যাচিং করা পাক্কা 2.5 গজ, আর অন্যটাও একুরেট 2.5 বরের 5 হাত না, বুঝছেন।
আচ্ছা।
এই থ্রি পিসটা হচ্ছে হলো যে একটা থ্রি পিস মায়ে বানায়, মায়ের জন্য একটা থ্রি পিস বানাইতে পারবো, এরকম কাপড় দেওয়া আছে পাকিজার ভিতরে, পাকিজার সিল দেওয়া থাকবো। আমার মুখের কথা না, আসবেন আইসে যেটা যেই কোয়ালিটি বলবো ওই কোয়ালিটি দেখে, বডিতে যদি মনোগ্রাম থাকে তাহলে দেখে নিবেন।
হুম হুম সুন্দর কথা বলছেন ভাই।
এটা দিচ্ছি মাত্র 700 ভাই, 700 টাকা।
700 টাকা।
তারপরে দেবো ভাই অবিশ্বাস্য দামে ভাই, বুঝছেন, যে আমি আমার কাছ থেকে নিয়ে যদি কেউ পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা না করতে পারে, তার মতো অবাক আর কেউ নেই।
হুম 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 ওরে ভাই।
দেখেন জমজম ডিজিটাল ভাই, জমজম ডিজিটাল দিচ্ছি মাত্র 750 টাকা ভাই।
হুম হুম
এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট।
হুম
আসলে কোনো অংশে কোনো মানে এটাতে কমতি না। সালোয়ারটা হচ্ছে একুরেট 2.5 গজ পিওর সুতির ভিতরে জমজম সুইস লোন। এটা এই যে জমজম সুইস লোন দিচ্ছে মাত্র 750 টাকা ভাই, 750 টাকা।
750 টাকা। হ্যাঁ।
সাথে 100% কালারফুল মানে রং কস গ্যারান্টি, 6 মাসের হচ্ছে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা।
হুম
আপনি বিক্রি করতে না পারলে 6 মাসের ভিতরে যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এটা দেখেন গুজরাটি বুটিক্স দিচ্ছি মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
800 টাকা।
তো আপনার তারপরে ভাই কালেকশন কোয়ালিটি শেষ নেই ভাই। এটা দেখা হচ্ছে বিবেক ভাই, আমরা জাস্ট একটু আইডিয়া দিই ভাই আমাদের কাছে কি কি কালেকশন আছে, কি কি কোয়ালিটি আছে।
কত কালেকশন দেবে আপনাদের কাছে ভাই? হুম
এটা হচ্ছে বিবেকের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, যে কোনো আপু পরুক পরিমত লাগবে, যত লাইটিং এ যাবে তত শাইনিং করবে।
ওয়াও। হুম যে কোনো পড়লে ভালো লাগবে। হ্যাঁ ভাই, পড়লে ভালো লাগবে।
হ্যাঁ জি ভাই, এইসব কালেকশন পরলে কোনো আপু মেকআপ লাগবে না ভাই, মেকআপ ছাড়াই সুন্দর লাগবে।
হুম
জামা ওড়না দুইটাতেই কাজ আছে ভাই, জামা ওড়না দুইটাতেই কাজ আছে। এটা পূর্বের ছিল ভাই 1100 টাকা ভাই, আজকে 1100 টাকার জামা দেবো 850 টাকা ভাই, 850 টাকা।
হুম হুম 850 টাকা ভাই দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা নিয়ে কিনা লাভবান হলে বিক্রি করে লাভবান হতে পারবেন। যে আমরা আজকে এমন একটা অফার দিচ্ছি, আপনারা কিনা এই যে সুযোগটা যারা ব্যবসা করতেছেন অথবা করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ।
ইনশাল্লাহ। হুম হুম
তারপরে হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগানুর, কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা আমাদের দেশি কপি রেপ্লিকা, তার জন্য 50,000 টাকা পুরস্কার ভাই।
আচ্ছা। হুম ওরে ভাই।
দেখেন ফেব্রিক্স দেখেন ভাই, ঠিক আছে।
হুম
আমার কোয়ালিটি দেখে ভাই আপনার ব্যবসা মানে টাকা দিতে হবে, বুঝছেন।
হুম
এইসব কালেকশন যেই কোনো আপু দেখুক অথবা যেই জায়গায় রাখুক ইনশাল্লাহ বিক্রি হইবই ভাই, ঠিক আছে, বিক্রি হওয়ার মতোই কালেকশন ভাই।
হুম হুম আচ্ছা।
তারপরে ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা হচ্ছে একবারে 2.5 বরের 5 হাত পিওর সুতি, বুঝছেন, পিওর সুতি মানে অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক্সের ভিতরে এই যে ওড়নাটা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা দিচ্ছি ভাই মাত্র ভাই আপনার 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
সালোয়ারটা আছে 2.5 গজ। তারপরে হচ্ছে পাকিস্তানি আরি,
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
পাকিস্তানি আরি ভাই। আমাদের কালেকশন ভাই ইনশাল্লাহ আপনি যদি ব্যবসা করে ব্যর্থ হন অথবা প্রতারিত হন, লাস্ট একবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ট্রাই করে দেখেন ভাই, আপনি কি মানে এইসব কালেকশন ভাই রাখলে আপনি ডবল রেটে বিক্রি করতে পারবেন ভাই, ঠিক আছে।
হুম মাশাল্লাহ। হুম হুম
এটা মার্কেটে হোলসেলে বিক্রি হচ্ছে 1400-1500 টাকা ভাই।
হুম হুম
অরিজিনাল পাকিস্তানি ভাই, আমাদের রেপ্লিকা দেশীয় না, রেপ্লিকাও না, কোনো কপি না ভাই। এই যে ওনাটা, এটা ওনাটা হচ্ছে পুরো 2.5 বরের 5 হাত না, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই কাপড় কোনো আপুর মন খারাপ থাকলে জামা পরলে ভাই মন ভালো হয়ে যাবে ভাই, এরকম ভাই।
হুম এরকম ভাই।
এটা দিচ্ছি ভাই মাত্র আপনার 1000 টাকা, 1000 টাকা ভাই।
হুম 1000 টাকা।
তারপর 1000-এর ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে বুটিক্স।
হুম হুম
আপনার এইসব কালেকশন পরলে ভাই কোনো আপুর নেকলেস লাগবে না ভাই, নেকলেস ছাড়াই সুন্দর দেখা যাবে।
কি করে ভাই?
এই যে ভাই দেখেন ফুল বডিতে গলাতে পিটানো কাজ করা ভাই, এটা যেরকম বডিতে কাজ করা, এটা হচ্ছে ওন্নাতে এরকম কাজ করা থাকবে ভাই।
হুম উন্নত। হ্যাঁ
জি, ওন্নাতেও কাজ করা থাকবে। এই যে ওন্নাটা দেখেন পুরো 2.5 ভরের 5 হাত ওন্না ভাই।
হুম
এটা ভাই দিচ্ছি ভাই মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাই।
সাথে হচ্ছিল জর্জেট, বর্তমান সময়ে বাইরের একটা কালেকশন ভাই, বুঝছেন। এটা এখন 1000 টাকা দিচ্ছি, এটা আপনাদের মিনিমাম 1100 1150 টাকা হোলসেল নিতে হবে ভাই।
আচ্ছা, ওরে কালেকশন রে ভাই, মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে হলো আপনার জর্জেটের ভিতরে 4 পিস ইনার কাপড় দেওয়া আছে।
হুম হুম
ওন্নাটা তো একুরেট 2.5 ভরের 5 হাত ওন্না, জামা ওন্না দুইটাতে কাজ হবে।
হুম যা পাইকারি নিয়ে ব্যবসা তাদের জন্য নাকি ভাই?
এই যে তাদের জন্য হচ্ছে কালেকশনটা ভাই।
আচ্ছা, মাত্র 5000 টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা করতে হবে।
এটা যে মাত্র 5000 টাকা পুঁজি হলে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
হুম হুম
আমরা যা দেখাইতেছি, কেউ যদি ইন্ডিয়ান কোয়ালিটি, দেশি কোয়ালিটি যায়, যেই কোয়ালিটি চান, সবগুলো আমাদের কাছে আছে ভাই।
হুম
এই যে গুজরাটি বুটিক্স ভাই, মাত্র 1100 টাকা, মাত্র 1100 ভাই, মাত্র 1100 টাকা।
হুম মাত্র 1100।
এটা ওনাটা 2.5 বরের 5 হাত ওন্না ভাই।
হুম
এই যে ওনাটা দেখেন, ওনা না বুঝছেন পুরো 12 হাত শাড়ি ভাই। যদি কোনো আপুরা মাপে তাহলে এটা 3 হাত বহর হবে ভাই, বুঝছেন।
ওরে ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটি ভাই, মাত্র দিচ্ছি 1100 টাকা।
হুম আচ্ছা।
আসলে যত গুড় তত মিষ্টি, যেরকম দাম ওইরকম কোয়ালিটি ভাই। এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, আপনার ক্যাটালগ থাকবো, ব্যাগ থাকবো, কিউআর কোড থাকবো, আসবেন এসে যাচাই করে দেখে নেবেন।
হুম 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 এই যে দেখেন কালেকশন, ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে কালেকশনটা দেখেন বুঝছেন ভাই, যে কোনো আপু পরুক, যে কোনো মানে ই হোক, এগুলো পরলে ভাই মেকআপ ছাড়া সুন্দর লাগবে।
হুম
এই যে এটা হচ্ছিল ব্যাক পার্টটা, আপনার ওড়নাটা তো ফুল ওড়না তো কাজ করা থাকবো।
হুম
এটা এই যে ওড়নাটা দেখেন দেখার মতো।
একবার দেখার মতো এগুলো ভাই, ঠিক আছে?
এটা দিচ্ছি ভাই মাত্র 1150 টাকা, 1150।
হুম
তারপরে ভাই আসলে যত গুড় তত মিষ্টি ভাই, যেরকম দাম ওইরকম কোয়ালিটি।
আচ্ছা।
যারা ভালো কোয়ালিটি ঈদের ভিতরে ভালো কোয়ালিটি ব্যবসা করতে চেয়েছেন তাদের জন্য হচ্ছে এই কালেকশন গুলো ভাই।
হুম হুম আচ্ছা
অরিজিনাল ভাই, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনার প্রতিটা প্রোডাক্টের গায়ে আপনার বারকোড আছে, আসবেন এসে স্ক্যান করে যাচাই করে দেখে নেবেন। যেটা দিচ্ছি ভাই মাত্র 1250 টাকা ভাই, 1250 টাকা।
আচ্ছা, তাই নাকি ভাই? 1250 টাকা।
আজকে ভিডিওর জন্য 1200 ভাই, আরো 50 টাকা স্যার, যে নিয়ে ব্যবসা করুক ভাই।
হুম
সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি ভাই, মাত্র 10,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই।
গুজরাটি বুটিক্স ভাই, যেটা পূর্বের রেট ছিল 1300 টাকা, আজকে 50 টাকা ডিসকাউন্ট দিন, 1250 টাকা ভাই, 1250 টাকা।
হুম 1250 টাকা।
ইন্ডিয়ান মালে কেউ 100-200 টাকা ডিসকাউন্ট দিতে পারবো না ভাই, যদি কেউ বলে থাকে তাহলে যে বাটপারি ভাই, বুঝছেন।
না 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 ভাই। হুম
আমাদের পূর্বের রেট ছিল 1300 টাকা, আজকে 1250 টাকা দিব ভাই। এই যে ওন্নাটা ফুল ওন্না তো কাজ করা থাকবো,
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ফুল ওন্না তো, এই যে ফুল ওন্না তো কাজ করা থাকবো।
ওরে ভাই।
এটার রেটটা দিচ্ছি ভাই মাত্র মাত্র ভাই 1250 টাকা, 1250।
1250 টাকা।
তারপর হচ্ছে জর্জেট ভাই, জর্জেট, এই যে দেখেন ভাই, আমাদের কালেকশনের শেষ নেই ভাই, বুঝছেন?
এই কালেকশন দেখেন রে ভাই, কত কালেকশন ভাই আপনাদের কাছে ভাই এখানে। হুম হুম
আমরা জাস্ট একটু আইডিয়া দিই, আমাদের কাছে কি কি কোয়ালিটি একটু আইডিয়া দিই। সব তো ভিডিও দিলে ঘন্টার পর ঘন্টা দেখে শেষ করতে পারবো না। প্রতিটা ডিজাইনেরই কালার আছে, কোয়ালিটি আছে, আমাদের কি কি রেঞ্জ আছে জাস্ট আইডিয়া দিচ্ছি।
আচ্ছা, জাস্ট স্যাম্পল কাটে নাকি ভাই? দোকান থেকে স্যাম্পল দিচ্ছেন?
স্যাম্পল, হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 1350 টাকা, আজকের জন্য 1300 টাকা ভাই।
হুম হুম
তারপরে এই যে অরিজিনাল রাং পাসাং ভাই, যে আমাদের প্রতিটা প্রোডাক্ট এরকম বারকোড দেওয়া থাকবে।
হুম আচ্ছা,
দোকানে আসবেন, আমার ফ্রি ওয়াইফাই নেবেন, আইসা বারকোড স্ক্যান কইরা কোয়ালিটি সম্পর্কে যাই না যাচাই করে আমার ক্যাটালগ ঠিক আছে কিনা দেখে তারপর আমার টাকা নেবেন ভাই।
হ্যাঁ। আরে ভাই আর কি লাগে দেখেন, ওরে কাজ করা দেখেন।
এটা দিচ্ছি মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400। ঠিক আছে, গলাতেও কাজ করবো, ওড়নাতেও মানে কাজ করবো, পিটালও কাজ হবো।
হুম
আর এই যে এটা ওড়নাটা দেখাই দিই, এই যে রাং পাসাং দিচ্ছি মাত্র 1400 টাকা ভাই।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ, ওনাটা একুরেট আর একবারে 5 হাত ওড়না ভাই। তারপরে হচ্ছিল অরিজিনাল পাকিস্তানি আগা খান ভাই, অরিজিনাল পাকিস্তানি আগা খান ভাই, অরিজিনাল পাকিস্তানি আগা খান।
অরিজিনাল পাকিস্তান আগা খান।
এই যে জামা দেখলে ক্রাশ খাইতে হবে ভাই, বুঝছেন?
আচ্ছা, ওরে ভাই।
গলাতে যেরকম কাজ করা, নিচে প্যানেল ওইরকম কাজ হইব।
হুম
আর মেন হচ্ছে কাপড়ের ফেব্রিক্স ভাই, বুঝছেন? আসলে ফেব্রিক্স সম্পর্কে বলার কিছু নাই, ফেব্রিক্স চিনতে হলে দোকান আসতে হইব।
হুম
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একুরেট আর একবারে 5 হাত ওড়না।
এই যে দেখেন 5 7 নাম্বার জীবন না।
এই যে ফুল ওড়নাতে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবো, বুঝতে পারছেন?
হুম আচ্ছা,
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা মাত্র। হ্যাঁ ভাই।
আসলে 1500 টাকার ভিতরে আমাদের আরো কোয়ালিটি আছে, সব তো দেখানো সম্ভব হয় না।
আচ্ছা, হুম
এই যে দেখেন আপুদের ক্রাশ ভাই, বুঝছেন?
হুম হ্যাঁ
এইসব কালেকশন পরলে কোনো আপুর মেকআপ লাগবে না ভাই, মেকআপ ছাড়াই সুন্দর দেখা যাবো। এই যে দেখেন বডিটা ভাই, ফুল বডিতে কাজ করাইবো, প্লাস হাতাতেও কাজ করাইবো।
আচ্ছা,
এটার ওড়নাটা ভাই দেখার মতো ভাই, বুঝছেন?
হুম
এটা ওড়নাটা দেখাই দেই, এই যে ওড়নাটা ভাই পুরো দেখেন বিয়ার দোপাট্টা ভাই, বুঝছেন? এই যে দেখেন ওড়নাটা, এটা দিচ্ছি ভাই মাত্র 1500 টাকা ভাই, আজকের জন্য মাত্র 1500।
হুম মাশাআল্লাহ, 1500 টাকা মাত্র। হ্যাঁ হুম
ইনশাল্লাহ জানুয়ারি মাস শেষ হলে এটা কিনতে হবে 1650 টাকা, পিসে 150-200 টাকা কম পাবেন ভাই।
আচ্ছা,
তারপরে ভাই হচ্ছিল এই যে অরিজিনাল বারিশ, অরিজিনাল বারিশ, এই যে দেখেন, এই যে ভাই এটা হচ্ছিল বারিশের ভিতরে ফুল বডিতে কাজ হইব।
অরিজিনাল বারিশ। ওরে বারিশ রে, এই যে বারিশ দেখেন। ও হুম হুম
এটার মেন হচ্ছে সালোয়ারটা, কেউ জামা দেখাইতে হইব না, শুধু সালোয়ারটা দেখাইবেন, সালোয়ারটা দেখাইলে জামা বিক্রি হয়ে যাবে ভাই।
হুম তাই নাকি ভাই?
জি ভাই, এটার অন্য কোনো কিছু লাগবে না। এই যে দেখেন, শুধু সালোয়ারটা দেখাইলে জামাটা বিক্রি হয়ে যাবে ভাই, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটার ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা হচ্ছে একুরেট আর একবারে 5 হাত ওড়না, ওড়নাতেও কাজ করা থাকবো, জামা ওড়না সালোয়ার তিনটাতে অল ওভার কাজ করা।
হুম
এই থ্রি পিসটা দিচ্ছি ভাই আজকের জন্য ভাই মাত্র আপনার 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা।
তারপরে ইন্ডিয়ান একটা লাস্ট একটা কোয়ালিটি দেখাবো, এগুলো হচ্ছে ক্যাটালগ ম্যাচিং করা, প্রতিটা জামায় 6টা করে কালার থাকে, 6টা জামার সাথে একটা বই ফ্রি ভাই, 6টা জামা নিলে একটা বই ফ্রি।
হুম
এই যে
ওরে ভাই, হুম
এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা ভাই, ফুল বডিতে কাজ হইব। এই যে দেখেন একবারে পিটানো কাজ, আর ওড়নাটা হইব আপনার জর্জেটের ভিতরে কাটরি কাজ করা ভাই, বুঝছেন? এই যে কাটরি কাজ করে, যে ওড়নাটা হচ্ছে জর্জেটের ভিতরে, দেখার মতো কালেকশন দিচ্ছি মাত্র 1700 টাকা।
কাটা কাজ করা না। মাশাআল্লাহ, ওনারা দেখেন দর্শক। এছাড়া দেখেন ভাই সব প্রচুর পরিমাণে কালেকশন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই ভাই শপে চলে আসবেন। তো দেখেন প্রচুর পরিমাণে কালেকশন থাকলে ভাই সবাই ডিস্টার্ব করবেন আমাদের।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, Sufia fashion gallery.
ওকে ভাই, আসসালাম।